হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চিড়া দিয়ে ভীষণ মজার একটি নাস্তা বানাবো। চিড়া দিয়ে নাস্তা বানানোর জন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব স্বাদ মতন লবণ। পেঁয়াজ কিন্তু আমি একদম কুচি করে কাটিনি, মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এই চিড়ার সাথে যখন পেঁয়াজগুলো মুখে পড়বে তখন খেতে বেশি ভালো লাগবে, তার জন্য। আর এখন আমি দিয়ে দিব কয়েকটা কিশমিশ। আমার মতন করে এরকম করে যারা চিড়া দিয়ে নাস্তা বানাবেন তখন অবশ্যই কিন্তু কিশমিশ দিবেন। যখন এই জাল জাল চিড়াটা খাবেন তখনকার মুখের মধ্যে কিশমিশ পড়বে, তখন দেখবেন যে ঝাল আর মিষ্টি দুইটাই লাগবে মুখের মধ্যে, খেতে অনেক ভালো লাগবে। এই চিড়া নাস্তা বানাতে কিন্তু বেশি কিছু লাগে না, আর সময়ও বেশি লাগে না। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই চিড়া নাস্তা নামিয়ে ফেলা যায়। আর এটা সন্ধ্যার নাস্তার মধ্যেও বাচ্চাদের করে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন, আবার টিফিনেও বাচ্চাদের জন্য করে দিতে পারেন। চিড়া কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। চুলার আঁচ মাঝারি আঁচে রেখে কিছু সময় ভেজে তারপরে নামিয়ে ফেলবেন। আমি এই নাস্তাটা দুপুরে বানিয়েছিলাম, সবাই টিভি দেখতেছে, তখন বৃষ্টি হচ্ছে বাহিরে, তো আমি চিড়া নাস্তাটা বানিয়ে সবার সামনে দিয়েছি, সবাই খুব মজা করে খেয়েছে। চিড়া ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই চিড়া নাস্তা বানানো কিন্তু একদম সহজ, সবাই একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি খেয়ে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমার চিড়া ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। দুপুরের ভিডিও আমি আপনাদের সাথে আরেকটা শেয়ার করব, সেটা হলো কচুরমুখী ভর্তা। কচুরমুখী আমি সেদ্ধ করে নিয়েছি, এখন উঠিয়ে নিব। প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে শুকনা মরিচ আর কাঁচা মরিচ আমি ভেজে নিব। পেঁয়াজের বেরেস্তা আমার আগে করা ছিল, আমি তেলের মধ্যে একটু গরম করে নিব। কচুরমুখী এখন আমি হাত দিয়ে গলিয়ে নিব। পেঁয়াজের বেরেস্তা দিয়ে যারা মুখী ভর্তা করে খান নাই তারা একবার হলেও বাসায় করে খেয়ে দেখবেন, দেখবেন কত মজা হয়। মুখির কচু গলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে সামান্য একটু লবণ দিব আর শুকনা মরিচের বোটা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু শুধু শুকনা মরিচ দিয়েও করতে পারেন, কিন্তু আমি শুকনা মরিচ দিয়েও করব আর একটা কাঁচা মরিচ দিয়ে করব, কারণ কাঁচা মরিচও আমার কাছে একটু ভালো লাগে, তার জন্য। শুকনা মরিচ আর বেরেস্তা আমি হাত দিয়ে ভালো করে ডলে নিয়ে এখন আমি দিয়ে দিব সরিষার তেল। এই কচুরমুখী ভর্তা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এখন আমি মরিচ ভর্তা দিয়ে মুখী কচু হাত দিয়ে ভালো করে মেখে নিব। মুখী কচুর মধ্যে যেন কোনো গুটি গুটি না থাকে, একদম মিহি করে ভর্তা করে নেবেন, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। আমার ভর্তা করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।